বেনিনে প্রেসিডেন্ট প্যাট্রিস তালোনের বিরুদ্ধে ব্যর্থ অভ্যুত্থান চেষ্টা ঘিরে দেশজুড়ে উত্তেজনা বিরাজ করছে। সাত ডিসেম্বর দেশটির বন্দরনগরী কোটোনুতে বিকট গোলাগুলির শব্দ ছড়িয়ে পড়ে এবং কিছুক্ষণের মধ্যেই সরকারি টেলিভিশন ভবনে হাজির হয়ে ক্ষমতা দখলের ঘোষণা দেয় সেনাবাহিনীর একটি অংশ। তবে দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং তালোন সরকারের অনুগত বাহিনী অভ্যুত্থান চেষ্টাকারীদের দমন করে। রাষ্ট্রীয় টেলিভিশনে রাতে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট তালোন বলেন, সরকারের দ্রুত ও সুসংগঠিত তৎপরতা এই দুর্বৃত্তদের পরিকল্পনা ভেস্তে দিয়েছে। তিনি সতর্ক করে বলেন, এই বিশ্বাসঘাতকতার শাস্তি হবে কঠিন, কেউই রেহাই পাবে না। ফরাসি সংবাদ মাধ্যম এএফপি জানিয়েছে, অভ্যুত্থান চেষ্টার সঙ্গে জড়িত সন্দেহে অন্তত তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের অধিকাংশই সক্রিয় সেনা সদস্য এবং একজন সাবেক সামরিক কর্মকর্তা। অভ্যুত্থান চেষ্টা এমন এক সময়ে ঘটল যখন বেনিন আগামী এপ্রিলের প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিকভাবে উত্তপ্ত। দুই হাজার ষোলো সাল থেকে ক্ষমতায় থাকা তালোন এবার পদ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। তবে সমালোচকরা অভিযোগ করছেন, বিরোধী রাজনীতিকে তিনি এতটাই দমন করেছেন যে নির্বাচনী পরিবেশ ইতোমধ্যেই প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। বিদ্রোহী সেনারা নিজেদের military committee for refoundation C M R নামে পরিচয় দিয়ে অভিযোগ তোলে যে দেশের উত্তরাঞ্চলে নিরাপত্তা পরিস্থিতির অবনতি হয়েছে এবং সহযোদ্ধাদের মৃত্যু ও উপেক্ষা তাদের এই পদক্ষেপে প্ররোচিত করেছে। সাম্প্রতিক বছরগুলোতে জটিল হয়ে উঠেছে বেনিনের নিরাপত্তা পরিস্থিতি। মালি ও বুরকিনা ফাসোর সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলা ছড়িয়ে পড়েছে দেশের উত্তরেও। যদিও অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার জন্য তালোন প্রশংসিত হয়েছেন, নিরাপত্তা বিশেষ করে সীমান্ত অঞ্চলে তার সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এদিকে অভ্যুত্থান চেষ্টার নিন্দা জানিয়ে পশ্চিম আফ্রিকার আঞ্চলিক জোট ইকোওয়াস জানায়, তারা বেনিন সরকারের পাশে থাকবে। আফ্রিকান ইউনিয়নও একই ধরনের বিবৃতি দিয়ে সাংবিধানিক শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে পশ্চিম আফ্রিকায় অভ্যুত্থানের ঢেউ বেনিনকে ঘিরে ফেলেছে। Guinea Bissau, Gabon, Niger, Burkina Faso ও মালিতে একের পর এক ঘটেছে সামরিক অভ্যুত্থান। ফলে অঞ্চলের সামগ্রিক অস্থিরতার মধ্যেই বেনিন নতুন করে ঝুঁকির মুখে পড়েছিল।
অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পর সবার নজর এখন রাষ্ট্রপতি তালোনের দিকে। তিনি রাজনৈতিক উত্তেজনা কমাতে সমঝোতার পথে হাঁটবেন, নাকি নিরাপত্তা বাহিনীর কঠোর নজরদারির উপর ভর করে আগামী নির্বাচনের আগ পর্যন্ত দৃঢ় অবস্থান বজায় রাখবেন? দেশের রাজনীতি কোন দিকে যাবে তার উত্তর এখনই পুরোপুরি পরিষ্কার নয়।